আচ্ছা, অনেকে একদম খোদাই করা চায় যে আমি অরিজিনাল কম্বল নিব, আমি কিভাবে বুঝবো?
চুরি কিছু নাই। অনেকে কিভাবে বুঝবো ভাই, এই যে লোগোটা দেখায় দিবেন ভাই, এখানে মূলত চুরি কিছু নেই, অরিজিনাল কোম্পানি পাঞ্চ করে দিচ্ছে, হ্যাঁ পাঞ্চ করে দিয়ে দিচ্ছে।
এই এই যে দেখেন খোদাই করা লেখা আছে অরিজিনাল কোরিয়া।
অনেকে প্যাকেটে দেখায় কিন্তু কম্বলের গায়ে দেখাইতে, অনেকে খোঁজাখুঁজির পরও এই সমস্ত কালারগুলো পায় না। আজকে তাদের জন্য এই ভিডিওটা ভাই।
আচ্ছা,
এই দেখেন কম্বল দেখেন ভাই, আগুন ধরে যাবো ভাই বিছানার মধ্যে।
ওরে ভাই অস্থির কালার।
এই যে দেখেন ভাই
ও ওয়াও ভাই।
কম্বলের কালেকশন দেখেন ভাই, থাকে না তো।
আচ্ছা
এই একটা কম্বল দেখেন, এটা যা দেখাইছিলাম সব হলো টু ফ্লাই, হ্যাঁ এই একটা দেখাইলাম ওয়ান ফ্লাই।
আচ্ছা,
দেন কম্বল দেখেন, আজকে মনে করেন মাথা চক্কর লাগাই দেবো কম্বল দিয়া, কম্বল দিয়া।
ওরে ওরে ভাই ওরে।
অনেক ভাইরা আছে লাকিস কম্বল দেখতে চায়, অনেকে প্রবাসী ভাইরা আছে বিদেশ থেকে আনতে পারে না ভারী কম্বল, নয় কেজি প্লাস ওয়েট কম্বল বিক্রি করলে দোকানে ঘোরেলেও পারে।
আচ্ছা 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 আচ্ছা,
ভালো জিনিস দোকানদারের একটা ঘোরেলের দরকার আছে। যেমন এই একটা কম্বল দেখেন, মাথা নষ্ট করা কালেকশন থাকবে, ভিআইপি গোল্ড।
ওরে ভাই মাথা নষ্ট, সেই ভাই সেই কালেকশন।
এটা এই পাটা যেরকম আছে সেম এই পাট, সাড়ে পাঁচ কেজিটার ওয়েট।
সেম এই পার্টে। ও ভাই ভাই এত মাল ভাই,
হ্যাঁ ভাইজান, ভাই এগুলো পার্সেল যাচ্ছে ভাই, আমরা হোম ডেলিভারি দিচ্ছি তো চৌষট্টি জেলায় আমাদের এগুলো হোম ডেলিভারি যাচ্ছে।
এত যাচ্ছে কালেকশন।
হ্যাঁ টাঙ্গাইল যাচ্ছে, আপনার দিনাজপুর যাচ্ছে, তারপরে আপনার যশোর যাচ্ছে, তারপরে যে একটা কার্টুন যাচ্ছে, এরকম ইনটেক কাট, এরকম ইনটেক কার্টুন করে এই যে এগুলো, হ্যাঁ এগুলো মুন্সিগঞ্জ সদরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম কার্টুন কার্টুন চলে যাচ্ছে মুন্সিগঞ্জ সদরে।
হ্যাঁ মুন্সিগঞ্জ সদরে।
এই যে মুন্সিগঞ্জ সদরে চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ আশা করি যে কোনো জেলা থেকে আমাদের অর্ডার করলে এক পিস চাইলে এক পিস নেওয়ারও সুযোগ আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম, মানে এক পিস চাইলে এক পিসও চলে যাবে যে কোনো জায়গায়।
এক পিস এক পিস চাইবেন এক পিস নেওয়ারও সুযোগ আছে ইনশাল্লাহ। পার্সেল এক পিসও যাচ্ছে ভাই, অনেকে শখ করে বিদেশি কম্বলের এক পিসও নিতে চায়,
এই যে দেখেন, এই যে এই যে এক পিস যাচ্ছে দেখেন, দেখেন। মানে অর্ডার, খালি অর্ডার করবেন, পৌঁছানোর দায়িত্ব ভাইদের।
অর্ডার করবেন আর তিনশো টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ। চৌষট্টি জেলা আমরা, হ্যাঁ আমরা এইভাবে দিয়ে দিব।
চৌষট্টি জেলায় কিন্তু আপনারা এই যে এরকম ডেলিভারি পেয়ে যাবেন।
এই যে এই একটা জাদুর বাক্স যাচ্ছে কিন্তু, হ্যাঁ বেডশিট সহ এগুলা, হ্যাঁ এই যে এই কম্বলগুলা বেডশিট সহ, হ্যাঁ ওকে।
এই যে দেখেন বেডশিট সহ। আচ্ছা, এগুলো একদম জাদুর বাক্সগুলো চলে যাচ্ছে।
নিয়ম কিন্তু সেটাই, আগে থাকে নাটক, আগে থাকতে নাটক করার চেয়ে ডাইরেক্ট দেখানটা ঠিক।
ও ভাই এটার যে কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা কম্বল দেখেন, সব রাজকীয় থাকবে আজকে, রাজকীয়
ও রে ভাই একদম রাজকীয় কম্বল।
রাজকীয় কম্বল, একবার মাথা নষ্ট করা কালার থাকবে, ডিজাইন থাকবে। একটা মাল দিয়েছিলাম,
ও মানে ক্যাটালগ থেকে বেছে নেওয়া যাবে।
আরে ভাই আপনারা ক্যাটালগ দিয়েছে, এখন তো মানুষ যে ইমো হোয়াটসঅ্যাপে এরকম ক্যাটালগ দেখে নিতে পারে, কালারগুলো সেম টু সেম কালার পাইবেন।
এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো পাওয়া যাবে আপনার কাছে।
এটা একত্রিশশো টাকার ক্যাটালগ, এটা ছত্রিশশো টাকার ক্যাটালগ।
আচ্ছা, মানে আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক দেখতে দেখতে কিন্তু শীত চলে আসলো, আর আজকের ভিডিও যারা কম্বল কিনতে যাচ্ছেন কম দামে ভালো কোয়ালিটি হতে হবে এবং প্রোডাক্টটা হতে হবে একদম অথেন্টিক, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। চলে আসছি অনেক অনেক ভাইরাল শপ, সেটা হচ্ছে শ্যামল কম্বল। আর সামনে আছে শ্যামল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই বরাবরের মতো আপনি তো একদম ভাইরাল ভাই, আপনি তো একদম কম দামে এমন ধামাকা দিচ্ছেন ভাই শীতে।
ভাই ভাই যেহেতু আমরা পাইকারি বেচে, আমাদের কাছ থেকে তো কম দামে নিতে পারবেন।
আচ্ছা
যেহেতু আমরা পাইকার হোলসেলার, আমরা কিন্তু অরিজিনালি আমরা ইম্পোর্টার। এই যে আমাদের কাছে এই সমস্ত কার্টুন মালগুলো দিচ্ছেন না, এগুলো চৌষট্টি জেলায় আমাদের মনে করেন চৌষট্টি জেলায় মনে করেন আমাদের তিনশোর উপরে পার্টি আছে যারা আমাদের থেকে ক্রয় করে বিভিন্ন জেলায় বিক্রি করে আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা ভাই, সামনে তো তীব্র শীত, ডিসেম্বর জানুয়ারি আরো তীব্র শীত পড়বে, অনেকে ত্রাণ দিতে চায়,
হ্যাঁ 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 ত্রাণের কম্বল আমাদের কাছে থাকবে আজকে ওনলি একশো ষাট টাকায়।
অনলি একশো ষাট টাকায়।
একশো ষাট টাকায় কম্বল থাকবে ভাই, নব্বই টাকা, আশি টাকা, একশো টাকা কম্বল পাইবেন
ভাই কোয়ালিটি বেস্ট দিবেন, একশো ষাট টাকা হলেও কোয়ালিটি ভালো থাকবে।
ভাই। কোয়ালিটি থাকবো একশো ষাট টাকায় ভালো কোয়ালিটি ভালো মানের কম্বল পাইবেন ইনশাল্লাহ আমাদের থেকে।
আচ্ছা ওকে দর্শক, আর সর্বনিম্ন ভালো কম্বল কেমন প্রাইস থেকে শুরু হতে পারে আপনাদের এখানে?
ভাই আমাদের কাছে আজকের ভিডিওতে থাকবে ধামাকা, শুধু ধামাকা, শুধু ধামাকা। একশো ষাট টাকার থেকে কম্বল থাকবে বিভিন্ন প্রাইজের, একশো ষাট টাকার থেকে বিভিন্ন প্রাইজের কম্বল থাকবে।
আচ্ছা, মানে পাঁচশো ছয়শো যা আজকে মানে ধামাকা দিয়ে দেবেন।
আজকে পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন, আমাদের কাছে প্রত্যেকটা কোয়ালিটি দেখবেন। আর আজকের ভিডিওটা যে বেশি বেশি শেয়ার করবে ইনশাল্লাহ তার জন্য বিশেষ পুরস্কার আছে।
আচ্ছা
এরকম একটা লাকিস কম্বল, একটা লাকিস কম্বল দিয়ে দেবো ভাই, যে একশোটা শেয়ার দিতে পারবে তার জন্য অসংখ্য একটা লাকিস কম্বল থাকবে।
ভাই, কি ভাই কি বললেন ভাই, এটা কি বললেন? হ্যাঁ
এই যেরকম এরকম কম্বল গিফট থাকবে ভাই, একবারে ভাই চব্বিশ ঘন্টার জন্য ভাই।
ভাই, কম্বল ফ্রি দিবেন ভাই? ওকে, যারা ভিডিও শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আজকে কম্বল ফ্রি আছে। ওকে, কথা বাড়াবো না ভাই, লোকেশনটা একটু বলেন ভাই।
ভাই আমাদের লোকেশনটা কিন্তু একবার easy, Dhaka Sadarghat East Bengal super market দ্বিতীয় তলা শ্যামল কম্বল কালেকশন, ভিআইপি টার্মিনালের সাথে আমাদের মার্কেটটা।
আসতে না পারলে কি হবে ভাই?
যারা না আসতে পারবে এই হোয়াটসঅ্যাপে নক করবেন ইনশাল্লাহ, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পঞ্চাশ হাজার টাকার মাল আপনার ঘরে পৌঁছায় দেবো।
মাত্র পাঁচশো টাকায়।
মা পাঁচশো টাকায় পঞ্চাশ হাজার টাকার মাল দিয়ে দেবো আমি ভাই।
ওকে, আর মানে এখন আর আপনাদের টেনশনে কিছু নাই, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
না না, আর আমাদের একটা কথা আছে ভাই, অনেকে কিন্তু প্রতারক চক্র বাইরেছে আমাদের এই সমস্ত ভিডিওগুলো কিন্তু তারা আমাদের ভিডিওগুলো ডাউনলোড দিয়ে তাদের নিজস্ব নাম্বার বসায় দিয়া মানুষের সাথে প্রতারিত করে।
নাম্বার, আচ্ছা আচ্ছা
আট কেজির কম্বল দুই হাজার টাকায় দিব, এই সমস্ত প্রতারিত ভাই।
আচ্ছা, আপনারা এই যে এই এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
হ্যাঁ, এই নাম্বার ছাড়া, এই শ্যামল কম্বল ছাড়া সবচেয়ে বেশি বিশেষ করে যে আমাদের দোকানে লোকেশন ঠিক আছে কিনা ভিডিও কলে দেখা আপনারা অ্যাডভান্স দিবেন, তার আগে কেউ কারো পাঁচটা টাকাও অ্যাডভান্স করবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা ওকে, আচ্ছা, আপনারা খুব দেখে শুনে সাবধান, দেখে শুনে আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতারক চক্র অ্যাভেলেবেল বেড়ে গেছে এখন বর্তমান।
ওকে, চলে যাচ্ছে, আর কথা বাড়াবো না, আজকে কালেকশন অনেক আছে, কালেকশন চলে যাচ্ছে।
হ্যাঁ, একশো ষাট টাকায় আমরা আজকে কম্বল দিতেছি ভাই, একশো ষাট টাকায়।
আচ্ছা ওকে ভাই, এই যে আপনার সামনে এত সুন্দর কম্বল, আচ্ছা একশো ষাট টাকা থেকে শুরু হবে, একশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা থেকে আজকে আমাদের কাছে কালেকশন শুরু থাকবে বাংলা কম্বলে। যারা ত্রাণ দেবে গ্রামগঞ্জে অর্থ এলাকায়, যারা ছোটখাটো বড় খাটো নেতারা আছে না
হুম হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক জায়গায় তো নব্বই টাকা আশি টাকা এগুলা পাওয়া যেতেছে ভাই,
ভাই, ওটা হলো গরুর মানে গরুর কম্বল, যে আমাদের যে বিক্রমপুরের বিক্রমপুরের যে হ্যাঁ বিক্রমপুরের যে আমার খামার আছে না, খামার বাড়িতে কিছু গরু পাললেও আমরা ওইখানে গরুর উপরে ছাগলের উপরে নব্বই টাকা একশো টাকার কম্বল মানুষ ইউজ করতে পারে না।
মানে ওই যে গরুর গায়ের উপরে দেয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যারা দিবেন তারাও প্রতারিত হইব, যারা নিব তারাও প্রতারিত হইব।
আচ্ছা, আপনার কাছে একশো ষাট টাকায়।
তো আমার কাছে একশো ষাট টাকার যে কম্বলটা আশা করি দিবেন, মানে দশজন দেখলে দশজনই বলবেন একটা কম্বল দিচ্ছেন।
ও ভাই ভালো সফট, ভালো কোয়ালিটি অনেক ভালো দেখতেছি।
হ্যাঁ, সফটও আছে গরমও আছে ভাই। নব্বই টাকা একশো টাকায় ভাই গামছা বিক্রি হয় না, কম্বল কিভাবে দিব ভাই?
আচ্ছা ভাই, কম্বলের কোয়ালিটি আপনারা কিন্তু খুব ভালো পাবেন।
এই যেগুলো একশো ষাট টাকা দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে মাত্র। যারা পঞ্চাশ পিস একশো পিস অর্ডার করবেন শুধু তারাই আমাদের নক করবেন, যারা খুচরা নেবেন তারা দোকানে এসে এক দুই পিস নিয়ে যাবেন।
হুম আচ্ছা
তারা আমাদের সাথে এই যেরকম কালার হবে অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা, ওকে। কালার হবে, এগুলোর মধ্যে কালার হবে।
এই যে এগুলোর মধ্যে কিন্তু এই যে এরকম অনেক কালার আছে, জাস্ট আমরা কিন্তু ভিডিও বড় হইব একটা করে দেখাচ্ছি। হ্যাঁ, আর যারা নেবেন এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট বাই পাঁচ বাই সাত সাইজটা।
আচ্ছা, এগুলো কতটুকু বড় হবে ভাই? পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা,
আর এইগুলোর রেট পড়তেছে মাত্র ওনলি একশো ষাট টাকায়।
একশো ষাট টাকায় খুব ভালো কোয়ালিটি পাচ্ছেন।
একশো ষাট টাকায় আজকে কম্বল থাকবে। হ্যাঁ, তার মধ্যে যদি বাংলার মধ্যে যদি একটু বিশেষ করে একটু ভালো মানে নিতে চায় যে ভাই আমার বাজেট একশো আশি টাকা, তারা এই কম্বলগুলো ক্রয় করতে পারেন একশো আশি টাকা।
আচ্ছা, এরপরে হুম আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা এগুলো।
আমি আজকে বাংলার যতগুলা কালেকশন আছে ইনশাল্লাহ সবগুলো আপনার ভিডিওতে দেবো।
হুম আচ্ছা আচ্ছা
যারা ত্রাণ দেবে, অনেকে আছে ভাইয়েরা এই একশো পিস কম্বল দিয়ে কিন্তু আঠারো হাজার টাকার কম্বল দিয়ে কিন্তু মনে করেন আপনার এলাকায় আঠারো লক্ষ টাকার নাম করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে একশো আশি টাকা।
তারা দিতে পারেন এই কম্বলগুলা একশো আশি টাকা ওনলি। যারা পঞ্চাশ পিস নেবেন, ভিডিওটা আমি আরেকবার বলে দিচ্ছি, যারা পঞ্চাশ পিস একশো পিস পাঁচশো পিস পাঁচ হাজার পিস অর্ডার করবেন তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে?
হুম, তাদের জন্য, তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা, ওকে।
এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পাবে, জাস্ট আমরা কিন্তু এক দুইটা করে কালার দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তার মধ্যে যদি আরো একটু ভালো মনের মধ্যে দিতে চান, হ্যাঁ এই একটা মাল আছে দুইশো দশ টাকায়, দুইশো দশ টাকা প্রিমিয়াম কোয়ালিটির বাংলা কম্বল।
আচ্ছা, আরো ভালো মানের। হ্যাঁ, দুইশো দশ টাকায়। ও ভালো, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, যারা ত্রাণ দিবে তারা এগুলো নিতে পারেন।
হুম
আশা করি ওই একশো পাঁচশো না দিয়ে আপনি পঞ্চাশটা দেন।
হুম আচ্ছা, মানে গরিব দুঃখীদের দিবেন, একটু ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি দেন।
অনেক আছে যে ভাই হ্যাঁ দিবেন একটু ভালো দেন। এই যে একটা কম্বল আছে অনলি দুইশো দশ টাকা থাকবে আজকে, দুইশো দশ টাকা থাকবে আজকে ত্রাণের কম্বল।
আচ্ছা, দুইশো দশ টাকায়। আচ্ছা, আজকে কিন্তু একদম ধামাকা প্রাইস, দুইশো দশ টাকায় ভালো কোয়ালিটির কম্বল।
এই যে দেখেন দুইশো দশ টাকা থাকবে আজকে, ভালো কোয়ালিটির কম্বল।
আচ্ছা,
তারপরে এখানে কিন্তু আমার কাছে আরো কিছু আছে দুইশো তিরিশ টাকা রেটের মাল।
দুইশো তিরিশ টাকা।
মানে রেঞ্জ যত গুড় দিবেন মিষ্টি অতটাই হইব। হ্যাঁ, আপনি যত ভালো নেবেন কোয়ালিটি রেট একটু বাড়বেই।
আচ্ছা, হুম
এই যেমন এগুলো একটু মোটা, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ সাতশো পঞ্চাশ গ্রাম, এটা এক কেজির নিচে, এটা রেট হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো একটু মোটা। আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, তারপরে আমার কাছে আরো মোটা আছে, যেমন একটা মাল আছে আপনার নয়শো প্লাস, এক কেজির কাছাকাছি ওয়েট।
আচ্ছা
এই কম্বলটাও যদি দেয় কেউ, এবার কিন্তু ভালো না, এটা গেছে এবার কিন্তু এটা ভাইরাল ডিজাইন একটা। এই যে যে কম্বলটা আমি দেখাচ্ছি এটা আমি গেছে এবার নাহলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার পিস আমি মাল বেচছি।
আচ্ছা আচ্ছা, হুম
এই মালটা খুবই সুন্দর মাল, আর যারা দিবেন একটা মাল দিলে শান্তি, খুবই শান্তি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত কেমন দাম ভাই?
দুশো ষাট টাকা ওনলি, দুশো ষাট টাকায় নয়শো প্লাস ওয়েট আছে, এক কেজির কাছাকাছি একটা মাল।
মাত্র দুইশো ষাট টাকায়, এক কেজি কাছাকাছি ওয়েট।
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু আপনি অসংখ্য কালার পেয়ে যাবেন, এই যেরকম কালারগুলো পেয়ে যাবেন, অসংখ্য কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার আছে, আটটা থেকে দশটা করে কালার আছে বান্ডিলে।
আচ্ছা, কালার পাওয়া যাবে, অনেক কালার পাওয়া যাবে। আচ্ছা,
তারপরে যদি আর একটু ভালো মানে নিতে চান তাহলে একটা কম্বল আছে এক কেজি ওয়েট, এক কেজি ওয়েট।
এক কেজি ওয়েট। আচ্ছা,
অনেকে বলে যে ভাই আমি ওই যে দুইশো পিস না দিই আমি একশো দিব, একটু ভালো দিতে চাই, তাদের জন্য আজকে এই কম্বলটা।
হুম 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 আচ্ছা
এই যেরকম পলি করে একটা করে যদি দেন মানুষ খুশি হইব। পাঁচ হাজার টাকা দিলে খুব সফট, খুব কোয়ালিটিফুল কম্বল, মাত্র একবার হোলসেল প্রাইস থাকবে।
ভাই, কোয়ালিটি তো অনেক ভালো, ভালো কোয়ালিটি। হ্যাঁ
যারা কন্টিনিউ বড় নেবেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, এক লক্ষ দুই লক্ষ পিসের অর্ডার আমরা নিয়ে থাকি।
হুম হুম আচ্ছা, এগুলা কেমন দাম থাকবে ভাই?
এগুলো দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকায়, দুইশো সত্তর টাকা এক কেজির কম্বল ভাই, এক কেজির কম্বল মাত্র দুইশো সত্তর টাকায় ভাই।
মাত্র দুইশো সত্তর টাকায়, অবিশ্বাস্য, মাত্র দুইশো।
আমার কাছে ইম্পোর্টারের কাছে চলে আসছেন, আমরা কিন্তু প্রত্যেকটা জেলায় আমাদের মাল যায়।
আচ্ছা, একদম ভালো প্রোডাক্ট নিতে হলে আসতে হবে শ্যামল কম্বলে।
এই যে এইগুলোর মধ্যে কিন্তু হ্যাঁ অনেক কালার আছে, অনেক কালার আছে। যারা দেখতে চান ভিডিও কলে, যারা আসতে পারবেন না ভিডিও কলে হোয়াটসঅ্যাপ এই মতো দেখে নিতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে।
আমার কাছে আমার কাছে কিন্তু বাংলার আরো কালেকশন আছে, যেগুলো গার্মেন্টসের কালেকশন।
আচ্ছা, মানে কম কালেকশনের অভাব নাই ভাইয়ের কাছে।
এই যে ভাই কালেকশনের অভাব নেই, এই যে একটা গার্মেন্টসের টু পার্টের, এগুলো যদি যারা নিতে চায় আরো ভালো মানের মধ্যে দিতে পারবেন।
আচ্ছা
আমার কাছে বাংলার কোয়ালিটি আছে প্রায় দেড়শো আইটেম আছে বাংলা, সবগুলো সবগুলো আমি দেখাইতে পারি না, জাস্ট আমি সিম্পলে কয়েকটা দেখাইলাম।
আচ্ছা, দেড়শো আইটেম। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যদি কেউ বিদেশি ভালো মানের কম্বল দিতে চায়, অল্প দামের মধ্যে একটু ভালো মানের দিতে চায়, তারা এই কম্বলগুলো নিয়ে দিতে পারেন মাত্র হোলসেল প্রাইস পাঁচশো টাকায়।
হুম হুম, আচ্ছা, মাত্র পাঁচশো টাকায়। দেখেন
পাঁচশো টাকায় বিদেশি কম্বল, মানে মাথাই নষ্ট ভাই, মাথাই নষ্ট ভাই।
ও ভাই, অনেক ভালো, মাথা নষ্ট ভাই, ভালো কোয়ালিটি
দেখছেন পাঁচশো টাকায় বিদেশি কম্বল, অ্যাভেলেবেল কালার থাকবে।
ভাই, কালার অ্যাভেলেবেল,
আমার কাছে কালারের কোনো ক্লেম নাই, আপনি কালার যত চাইবেন দেওয়া যাবে ভাই, যত পিস নেবেন কালার দেওয়া যাবে মাত্র পাঁচশো টাকায়।
মানে কোনো ইয়ে নেই। আচ্ছা,
এটির মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে, জাস্ট আমরা কিন্তু একটা করে দেখাইতেছি।
মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ অনেক কালার।
দেখেন কত কালার,
এই একটা কম্বল আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ফ্যামিলি সাইজের কম্বল।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ফ্যামিলি সাইজের কম্বল।
অনেকে বলে যে ভাই আমরা দেশি কম্বল দিই না, দশজন না দিয়ে আমি দুইজনটা দেবো, তারা এগুলো দিতে পারেন ত্রাণের জন্য ফ্যামিলি সাইজের মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কম্বল।
সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর কম্বল আর এমবোস ডিজাইন করা, দেখেন সম্পূর্ণ খোদাই করা ডিজাইন।
বাহ, দারুণ, চমৎকার চমৎকার।
এটার মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে। হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যাবো এই জন্য আমি ছোট করতে যাইতেছি।
এটার মধ্যে অসংখ্য কালার। আচ্ছা,
তার মধ্যে আমার কাছে আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে। এই যে মালটা দেখাতো,
ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এই যে একটা কম্বল আছে হাওয়াই মিঠাই, ছোটবেলা হাওয়াই মিঠাই খেয়েছেন না? এই সেই হাওয়াই মিঠাই ভাই, সেই কম্বল ভাই, আপনি এটার ভিতরে ঢুকলে কেউ বেরোতে চাইবো না ভাই।
হাওয়াই মিঠাই ভাই, কালারটা ওইরকমই। ওরে ভাই, এক অসাধারণ,
দেখেন একবার মাথা নষ্ট করা পশমগুলো ভাই, এগুলো মাত্র দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকায় ভাই, অ্যাভেলেবেল কালার।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাবে এই এমবোস করা কম্বলগুলা, নয়শো পঞ্চাশ।
বাহ, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
তারপরে যদি আরো একটু ভালো মানের নিতে চায় ফ্যামিলি সাইজের কম্বল, তাহলে সেক্ষেত্রে এই কম্বলগুলো নিতে পারে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
হুম হুম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় ফ্যামিলি কম্বল।
এক হাজার পঞ্চাশ টাকা থাকে ফ্যামিলি সাইজের কম্বল আজকে।
এই দেখেন ভাই, এটার মধ্যে কালার হবে অ্যাভেলেবেল।
দেখেন দাদা কালার দেখেন ভাই, আমার কাছে কালার আছে যত ভাই আমি নিজেও জানি না কত মাল কাটছে, আমি নিজেও জানি না, অনেক কালার আছে, এগুলো কালার বলা যাবে না, অনেক কালার আছে, একবার সফট, একবার সফট, হাতে না লাগালে বুঝে যাবো না।
আচ্ছা ভাই, এগুলো তো ও ভালো, একদম সফট, একদম সফট।
এগুলো যদি একটা কম্বল একজনকে দান করে আশা করি সবাই খুশি হবে।
হুম হুম
এক হাজার পঞ্চাশ টাকার বিনিময় সে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার সব পাইব।
ভাই কারো গিফট করতে চাইলেন, এগুলো কিন্তু আসলে
আছে ভাই, অনেকেই চিন্তা করে যে আমি প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে, তারা ওই দশ পনেরো বিশ পিস নিতে চায়, নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আত্মীয় আছে, আমরা গিফট করবো একটু, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, খুশি হয়ে যাবে।
একটা করে একজনকে দিলে খুশি হয়ে যাবে। হ্যাঁ, তো বিশেষ করে আমার কাছে আরও কিছু ভালো মানের কম্বল আছে এখানে চায়নার মধ্যেই এই একটা কম্বল আছে, এগুলো আরও বড় সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আরো বড় সাইজ।
হ্যাঁ, এগুলো একবার সাত ফিট বাই আট ফিট, একবার বড় কম্বল, এই যেরকম আট কেজি ওজনের কম্বলের সাইজ এটা।
আচ্ছা, ওরে ভাই অনেক বড় সাইজ।
এই যে দেখেন আমি দোকান থেকে বেরিয়ে গেছি কিন্তু, দেখেন দেখছেন দোকান থেকে বেরিয়ে গেছে, দেখছেন বিগ সাইজ কম্বল মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
দেখেন, এই যে দেখেন দোকান থেকে কিন্তু ভাই বেড়ে গেছে একদম বিগ বিগ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
অর্ধেক দামে কম্বল থাকবে আজকে, অর্ধেক দামে কম্বল, অর্ধেক দামে কম্বল।
অস্থির ভাই, অস্থির অস্থির কালেকশন।
দেখছেন কালার, মাথা নষ্ট করা কালার থাকবে, ডিজাইন থাকবে।
অবিশ্বাস্য।
এটির মধ্যে অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার, অনেক কালার।
এটার মধ্যে অনেক কালার আছে। আচ্ছা
তারপরে এই একটা কম্বল আছে দেখেন, প্যাকেট কম্বল।
আচ্ছা
ইতিহাসের এই প্রথম প্যাকেট কম্বল আমার কাছে ষোলোশো পঞ্চাশ টাকায় পাইব।
ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা প্যাকেট কম্বল দিয়েছি, তাও একটা ফ্যামিলি সাইজ।
তাও ফ্যামিলি সাইজ।
আপনার বাসায় কয়জন আছে?
ভাই আমার তো চার পাঁচ জন,
এই পাঁচজন এক কম্বলের নিচে ঢুকবেন ইনশাল্লাহ।
একেবারে পাঁচজন এক কম্বলে নিচ্ছে।
এক কম্বলের নিচে পাঁচজন ঢুকবেন। দেখেন এই যে দেখেন কম্বল ভাই, দেখেন কম্বল দেখেন, পাঁচজন ঢুকবেন এক কম্বলের ভিতরে, চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
ওরে ভাই বিশাল কম্বল, বিশাল কম্বল। ওরে ভাই অস্থির,
পুরা খাট মেকআপ হয়ে চারো পাঁচ ঝুলবে এটা। এই যে বক্সটা মনে করেন একটা খাটের বক্স, আর এই যে পাইগুলো দেখতেছেন না, চারো সাথে ঝুলবে।
অবিশ্বাস্য ভাই। ভাই মানে এটা যে গ্রাফিক্স করছে, কালার ভাই অস্থির কালার।
একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসে দেখেন, খোদাই করাটা দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
ওরে অসাধারণ ভাই, সফট তো অনেক ভাই, খুব আর
একবারে ভাই আপনি পাঁচ মিনিট শরীরে রাখলে একবারে মনে হইব যে কম্বল একে গরম।
গরম হয়ে যাবে। আচ্ছা কত দেবেন এটা?
এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ইতিহাসের প্রথম, ইতিহাসের প্রথম ভাই আমি ষোলোশো পঞ্চাশ টাকায় প্যাকেট কম্বল বড় সাইজে দিচ্ছি ভাই।
ষোলোশো পঞ্চাশ টাকায়
এগুলো খুচরা কিনতে গেলে না ভাই, এগুলো ইতিহাসের এই প্রথম ভাই, একবারে হোলসেল প্রাইসে নিতে পারবেন আপনারা।
ভাই, এই প্রাইজে কোথাও পাবেন না, একদম হোলসেল প্রাইজে দিচ্ছে কিন্তু ভাই।
বিগ সাইজের কম্বল অ্যাভেলেবেল কালার পাইবেন, অ্যাভেলেবেল কালার, কালারে কোনো কমপ্লেন নাই, যে যেরকম কালার চাই সেরকম কালারই নিতে পারবে।
অ্যাভেলেবেল কালার দেখেন কত কালার দরকার।
তো বিশেষ করে যদি আরো ভালো মানের কেউ, অনেক প্রবাসী বাইরে আছে কম্বল বাইরে থেকে আনতে পারে না, আমাদের কাছে অনেক প্রবাসী বাইরে বলে আমাদের বাড়িতে কম্বল পৌঁছায় দিতে বা অর্ডার করে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
তো আমি প্রবাসী ভাইদের জন্য আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে কোরিয়ানের মধ্যে, এগুলো যা দেখালাম বাংলার চায়নার মধ্যে ক্লিয়ার।
আচ্ছা একটু একটু দেখি ভাই,
হ্যাঁ, কম বাজেটে ভালো কালেকশন নিতে চায় তাদের জন্য।
একদম মানে কম বাজেটে যারা বেস্ট কালেকশন নিতে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এখানে আমার কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, প্রেসিডেন্ট, এটা হলো কোরিয়ান।
আচ্ছা, প্রেসিডেন্ট Korean, original Korean.
হ্যাঁ, এই যে Korean made, একবারে খোদাই করা, একবার সাক্ষী প্রমাণ ডকুমেন্ট সব দিয়ে দেবো এখন আমি এই ভিডিওর মধ্যে ভাই, লুকোচুরি কিছু নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেকে একদম খোদাই করা চায় যে আমি অরিজিনাল কম্বল নিব, আমি কিভাবে বুঝবো?
অনেকে কিভাবে বুঝবো ভাই, এই যে লোগোটা দেখাই দিবেন ভাই, এখানে মূল চুরি কিছু নেই, অরিজিনাল কোম্পানি পাঞ্চ করে দিছে, হ্যাঁ পাঞ্চ করে দিয়ে দিছে।
এই এই যে দেখেন খোদাই করা লেখা আছে অরিজিনাল কোরিয়া।
ওনাকে প্যাকেটে দেখায় কিন্তু কম্বলের গায়ে দেখাইতে পারে না।
রাইট।
এই যে এটা দেখাই দিছে আমরা সাক্ষী প্রমাণ সহ, একবার অরিজিনাল করি।
আচ্ছা এই ভাই ওরে ও মানে অসাধারণ কালেকশন।
আর কম্বলটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মাল, এটা কিন্তু এই পার্টটা যেরকম, এই যে ব্যাক পার্টটা কিন্তু সেম।
আচ্ছা ব্যাকপার্টটা সেম পাচ্ছেন
আজকে মনে করেন একবার আকর্ষণীয় অফারে থাকবে, মাত্র সাতাইশশো টাকা দিচ্ছি।
মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা থাকবে আজকে সাড়ে চার হাজার টাকার কম্বল।
এ তো ভাই ওজন আছে অনেক, আড়াই কেজি ওজন একদম।
এটা আড়াই কেজি ওজন, একবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এটা ওজনের বিষয় না ভাই, এটা আট কেজির কম্বলের চেয়ে বেশি গরম পাইবেন।
আচ্ছা কালার এছাড়া অন্য অনেক কালার আছে।
অসংখ্য কালার আছে, যেরকম ইনটেক কার্টন ভেঙে দেবো, একটা একটা কালার করে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম ইনটেক কার্টুন ভেঙে নিতে পারবেন।
একবার ইনটেক কার্টন ভেঙে দিতে পারবো, হ্যাঁ এরকম দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনার খুব ভালো কোয়ালিটির একদম ব্র্যান্ডের একদম ইয়ে পাচ্ছেন।
ভালো মানের কম্বল আজকে যা ভিডিওতে থাকবে সব প্রিমিয়াম কোয়ালিটি। দশ হাজার পিস মাল স্টকের থেকে ক্লিয়ার করুক।
আচ্ছা
এই মালটা দাও, এই যে মালটা, হ্যাঁ এই একটা মাল আছে দেখেন, খুব সুইটেবল একটা মাল। এটা না আমার কালার থাকবে আজকে ব্যতিক্রম কালার দেবো ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা
যারা অনেকে খোঁজাখুঁজির পর এই সমস্ত কালারগুলো পায় না, আজকে তাদের জন্য এই ভিডিওটা ভাই।
আচ্ছা,
এই দেখেন কম্বল দেখেন ভাই, আগুন ধরে যাবো ভাই বিছানার মধ্যে।
ওরে ভাই অস্থির কালার।
এই যে দেখেন ভাই
ও ওয়াও ভাই,
কম্বলের কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট করে থাকবো।
ও মানে খুবই খুবই মানে চোখে লাগার মতো একটা ভাই কালেকশন বাইর করলো।
এই পার্টটা যেমন দেখছেন, এই পার্টটা কিন্তু থ্রি ডি প্রিন্টের, খুব সুন্দর কম্বল।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই ইয়া তো অনেক সফট,
এই জায়গা কম্বল দেখেন, একবার প্রিমিয়াম কোয়ালিটির ভাই, আজকে প্রিমিয়াম থাকবে সব কোয়ালিটি, যেরকম প্রত্যেকটা মালে লোগো থাকবে।
বোঝা যাচ্ছে যে ভাই ভালো কোয়ালিটি। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে বুঝবেন, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন একদম অরিজিনাল কিভাবে বুঝবেন, এই যে।
এই যে কোরিয়ান ভাই, আমাদের কালেকশনগুলো কিন্তু আমি নিজে ইম্পোর্ট করি চায়না থেকে, ঠিক আছে?
আচ্ছা, একদম আনকমন কালেকশন, এই কালেকশন কোথাও পাওয়া যাবে না ভাই।
আমাদের কালেকশনগুলো ভাই চৌষট্টি জেলায় ঘুরবেন, কিছু কিছু জায়গায় পাইবেন, আমাদের যারা ব্যক্তিগত পাইকার আছে এদের দোকানে পাইবেন, এছাড়া কোথাও পাইবেন না, আউট পাইকারদের কাছে পাইবেন না এই সমস্ত কালেকশন।
আচ্ছা আচ্ছা, এছাড়া কোথাও পাওয়া যাবে না। আচ্ছা ভাই, কেমন প্রাইস দিবেন এটার?
এটা মাত্র আজকে ভিডিওতে দেবো ভাই ছয় হাজার টাকার কম্বল মাত্র তিন হাজার একশো টাকায়, তিন হাজার একশো টাকায় পাইবো আজকে প্রিমিয়াম কোয়ালিটির, অর্ধেক দামে কম্বল থাকবো ভাই, প্রিমিয়াম কোয়ালিটির মাল
মাত্র তিন হাজার একশো টাকায়, মানে অর্ধেক দাম। আচ্ছা, একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন দর্শক।
একবার অর্ধেক দামে পাই যাবে। একটা কম্বল দাও, হ্যাঁ এই উপরেরটা দাও।
আচ্ছা,
এই একটা কম্বল দেখেন, অনেকে কিন্তু কম্বল ভিডিও করার জন্য আগে রেখা দেয়, আমাদের কিন্তু সেই ক্ষেত্রে না, যখন যেটা হাতে আছে সেটাই আমরা দেখাচ্ছি, নিয়ম কিন্তু সেটাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
আগে থাকে নাটক, আগে থাকতে নাটক করার চেয়ে ডাইরেক্ট দেখানটা ঠিক।
ও ভাই, এটার যে কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা কম্বল দেখেন, সব রাজকীয় থাকবে আজকে, রাজকীয়
ও রে ভাই, একদম রাজকীয় কম্বল,
রাজকীয় কম্বল, একবার মাথা নষ্ট করা কালার থাকবে, ডিজাইন থাকবে। এগুলো প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু ক্যাটালগ আছে, আমি কিন্তু আপনাকে ক্যাটালগুলো দেখাচ্ছি না।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ক্যাটালগ, ও মানে ক্যাটালগ থেকে বেছে নেওয়া যাবে।
এই যে এরকম ক্যাটালগ থাকবে। আগে একটা মাল দিয়েছিলাম, আরে ভাই আপনারা ক্যাটালগ দিয়েছে, এখন তো মানুষ যে ইমো হোয়াটসঅ্যাপে এরকম ক্যাটালগ দেখে নিতে পারে, কালারগুলো সেম টু সেম কালার পাইবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, সবগুলো পাওয়া যাবে আপনার কাছে।
এটা একত্রিশশো টাকার ক্যাটালগ, এটা ছত্রিশশো টাকার ক্যাটালগ।
আচ্ছা, মানে যেটা এটা সবগুলো পাওয়া যাবে কালেকশন।
যার যেটা চায় সে সে কালার নিতে পারবে, কোনো কমপ্লেন থাকবে না।
আচ্ছা,
আসেন অনেকে দেখায় আর একটা দিয়ে দেয় আর একটা, সেক্ষেত্রে আমাদের এখানে পাইবো না, যেহেতু পাইকারি দোকানটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা ধরো, এই দেখেন সাইজটা দেখেন, বিগ সাইজ, একবারে পাঁচ আর ছয় কম্বল, মাত্র ছত্রিশশো টাকা দিচ্ছে আজকে, মাত্র ছত্রিশশো টাকা কম্বল থাকবে আজকে,
বিগ সাইজ। আচ্ছা, মাত্র ছত্রিশশো টাকায়, মানে ছয় হাজার টাকা সাত হাজার টাকার কম্বল আজকে একদম অর্ধেক দামে পাচ্ছেন।
অর্ধেক দামে থাকবে, অর্ধেক দামে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ধামাকা অফার। ওকে,
আর এটার ওজন থাকবে হলো তিন কেজি প্লাস, নিচেটা দিয়েছিলাম তিন কেজি, যেটা একত্রিশশো টাকা।
তিন কেজি প্লাস। আচ্ছা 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 আচ্ছা, ওয়েট জিজ্ঞেস করে।
আপনি ওয়েটগুলো আমার জিজ্ঞাসা করেন, অনেক প্রবাসী ভাইরা বলে ভিডিও করেন ওয়েট জিজ্ঞাসা করেন না, তো অনেকে বিভ্রান্তের মধ্যে পড়ে যায়।
আচ্ছা
আমরা কিন্তু বলতে চাই আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন না তো ওয়েটগুলো, কারণ আমি বলে দিচ্ছি এই কারণে যাতে প্রবাসী ভাই আমাদের পাইকার ভাইরা প্রতারিত না হয় কাস্টমারের কাছে, দোকানদারের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ভাই কিন্তু ওজনের কথা বলে দিচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে এর চেয়ে বেশি বেটার কিছু কোয়ালিটি আছে এখানে।
হুম হুম, আচ্ছা, এরপরে দেখি আমরা আরো অনেক অনেক কালেকশন।
এই একটা মাল আছে বুস্ট স্পেনের,
ভাইয়ের কালেকশন আসলে শেষ হবে না, কালেকশন এত থাকে।
ভাই আমার কাছে দেড়শো প্লাস আইটেম কম্বল আছে, বিদেশি বাংলা কম্বল আছে এরকমটাই।
আচ্ছা
তো আমি যদি একটা করে দেখাই,
আচ্ছা, আমরা আস্তে আস্তে দেখি, দর্শকরাও দেখতেছে।
একটা করে দেখাইলেও শেষ হবে না সারাদিন। দেখেন কি কম্বল দেখাইলাম ভাই,
ভাই এটা তো আরো আরো ভাই, ওরে ভাই ওরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির কালেকশন,
দেখেন কালার দেখেন, কম্পিটিশন দেখেন, সেম পার্ট, দোনো পার্ট সেম, এই পার্টও যেরকম সেম পার্ট।
খুবই সুন্দর খুবই সুন্দর।
যারা মনে করেন নতুন, যারা নতুন বিয়ে চার কেজি নতুন বিয়ে শাদী করছেন, এগুলো একটা কম্বল ঘরের গেট আপের গেট আপই চেঞ্জ করে ফেলবে।
এটা কয় কেজি ভাই?
এটা একবারে সুন্দর, মানে ফুলটা দেখেন না কত সুন্দর একটা ফুল।
খুবই সুন্দর, অস্থির।
মাত্র বিয়াল্লিশশো টাকা চার কেজি ওয়েট, চার হাজার টাকা, মানে চার কেজি মাত্র চার হাজার দুইশো টাকা কম্বল, বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকায় চার কেজির কম্বল।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার পাবেন প্রত্যেকটার মধ্যে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালার পাইবেন, কালারের জন্য কোনো কমপ্লেন নেই।
এটার মধ্যে। আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে আরও কিছু বেটার কম্বল আছে, এই একটা কম্বল আছে আমার কাছে দেখেন,
হুম আচ্ছা
এই কালারটা দাও, ডায়মন্ড।
আচ্ছা, এটা ডাবল পার্টের।
ভাই আছে ভাই, কম্বল থাকবে আজকে ভাই, যারা মোটা কম্বল চায় আজকে তাদের জন্য এই ভিডিওগুলা।
আচ্ছা,
এই দেখেন কত ভারী কম্বল, পাঁচ কেজি ওয়েটের কম্বল।
ওরে ভাই,
ওই যে প্রত্যেকটা মালের মধ্যে এরকম লোগো থাকবে আমাদের, কোনো টুইনিং কোনো কিচ্ছু নাই।
এই যে দেখেন লোগো থাকবে। হুম,
আশা করি কোনো ভাই প্রতারিত হইবেন না ইনশাল্লাহ। হোলসেল দোকানে যেহেতু চলে আসছেন, ভালো মানের কম্বল পাইবেন। এই যেগুলা, এই যে পাটও যেরকম এই পাটটা সেম পাট।
আচ্ছা, এটা তো ভাই কত কেজি হবে ভাই? এটা পাঁচ কেজি।
এটা ভাই পাঁচ কেজি ভাই। হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট আর এই পাঁচটা পাঁচটা ল্যাম্বস।
ও খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটা কেমন প্রাইস থাকবে?
এটা দিচ্ছি ভাই চার হাজার আটশো টাকা আজকে, চার হাজার আটশো টাকা থাকে ভিআইপি কোয়ালিটি, ভিআইপি কম্বল চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটির চার হাজার,
হ্যাঁ, এটির মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, অ্যাভেলেবেল কালার আছে আমার কাছে, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা
তো আমার কাছে এখানে কিছু আরো কালেকশন আছে। এটা হলো আপনার এই একটা কম্বল আছে ভাই, ভিআইপি গোল্ড, বিশ্বের ওয়ান নাম্বার ব্র্যান্ড।
হ্যাঁ ভাই, ভিআইপি গোল্ড। হুম হুম
এই ব্র্যান্ড মনে করেন যে একবার নিচে আশা করি দশ বার চাইছে। আমার অনেক পাইকার ভাইরা আছে, এগুলা এরা খুব আরামদায়ক বিক্রি করে, বিক্রি করলে দোকানে ঘোরেলেও পারে।
আচ্ছা,
ভালো জিনিস দোকানদারের একটা ঘোরেলের দরকার আছে। যেমন এই একটা কম্বল দেখেন, মাথা নষ্ট করা কালেকশন থাকবে, ভিআইপি গোল্ড।
ও রে ভাই, মাথা নষ্ট, সেই ভাই, সেই কালেকশন।
এটা এই পাটা যেরকম আছে সেম এই পাট, সাড়ে পাঁচ কেজিটার ওয়েট।
সেম এই পার্টে সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি ওয়েট দিচ্ছি আমরা।
আচ্ছা, অসাধারণ
অনেকে সাত কেজি আট কেজি বলে, ভাই আমাদের ওয়েট পাইবেন একুরেট। স্কেলে বসায় কার্টন মাইপা দেবো আপনাকে, স্কেলে বসায় মাইপা দেবো কার্টন।
ভাই, এরকম একটা, আচ্ছা এরকম একটা কম্বল যদি আসলে নেওয়া হয়, ওর ওরে ভাই, এই তো সফট প্লাস ভারী।
এই যে এরকম দেখেন, মাথা নষ্ট কালার, একবারে মনে করেন আপনার একবারে সফট, মানে মনে হইব যে খরগোশ বা বিড়াল নিয়ে শুয়ে আছে, একবারে সফট।
আচ্ছা, কেমন প্রাইস এটার ভাই?
এটা দিচ্ছি পাঁচ হাজার আটশো টাকা আমরা, পাঁচ হাজার আটশো টাকা থাকবে আজকে ভিআইপি কম্বল, পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাই, অস্থির কালেকশন, কম বাজেটে।
দেখেন কালেকশন দেখেন, একবার অল্প তেলে মচমচা।
সেই
হ্যাঁ যে দেখছেন, এটার মধ্যে কিন্তু কালার আছে, এই যে এরকম প্রত্যেকটা ক্যাটালগে কালার থাকবে এরকম, যে কটা কালার দেখতেছেন সব কটা কালার আমার কাছে পাইবেন,
এর কালার অ্যাভেলেবেল। এই যে ক্যাটালগ আছে, এই যে দেখেন ক্যাটালগ, এই দেখেন। ও ভাই, সবগুলাই সুন্দর, সবগুলাই সুন্দর।
সব কালার আছে আমার কাছে।
ওকে ওকে,
আমার কাছে আরো কিছু কালেকশন আছে দেখেন। এই যে একটা অনেকে মোটা কম্বল চায়, বলে যে ভাই আমার কাছে মোটা কম্বল ছয় কেজি সাড়ে ছয় কেজির মধ্যে নিতে চায়, হ্যাঁ তারা কিন্তু এই তারা এই কম্বলগুলো নিতে পারে।
হুম, আচ্ছা, ছয় কেজি, সাড়ে ছয় কেজি বা সাত কেজি এরকম। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কম্বল দেখেন,
আচ্ছা আচ্ছা, এই ও রে ভাই, সেই ভাই,
এই যে দেখেন কম্বল দেখেন ভাই, ধরো এই যে লন কম্বল
ও রে ভাই, অস্থির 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 সেই। আরে ভারীও তো ভাই অনেক। এটা ওয়েট কতটুকু হবে?
ভাই। ওইটা খুচরা দোকানে গেলে আট দশ কেজি বলবো, আমরা তার খুচরা দোকান না, পাইকারি দোকান।
হুম
অরিজিনাল ওয়েটই পাবেন ছয় কেজিটার, ছয় কেজি।
আচ্ছা, ছয় কেজি। কেমন প্রাইস রাখবেন এটা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, দোনো পার্ট সেম।
ছয় হাজার পাঁচশো টাকায়। অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনেকে আপনার আট কেজি নয় কেজি বললেও কিন্তু আপনার দুই এক হাজার টাকা বাড়ায় নিব, আমাদের কাছে কিন্তু ওইটা না, আমাদের একবারে একরে ওয়েট, একবারে হোলসেল রেট ছয় কেজি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম আচ্ছা, একদম।
এটা কালার হবে পাঁচটা, এই সেম যেরকম প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ থাকবে আমাদের, প্রত্যেকটার মধ্যে এরকম কালার থাকবে পাঁচটা করে।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ থাকবে। ওকে।
ভেলভেট টাচটা তো আর একটা কম্বল আছে দেখেন, ভিআইপি কালেকশন। অনেকে অল্প ওয়েটের মধ্যে ভালো মানের কিছু কম্বল চায়, ওয়েটের বিষয় না, এই কম্বলটা নিলে ওয়েট নিয়ে কত কথা হবে না, কথা হবে শুধু পশম নিয়ে।
হুম হুম
এটার যারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির চায়, আমার কাছে তিন কেজির একটা স্পেনের কম্বল আছে, দাম হলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা। হুম
এগুলো এই ভিডিওতে দিলে চলবে না ভাই, ওটা যারা আমার কিছু কাস্টমার আছে তারাই আসবে ওগুলো নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে সেই কম্বলটার মধ্যে একটা কম্বল, এই যে দেখেন মাত্র একবার হোলসেল দামে থাকবে আজকে, প্রিমিয়াম কোয়ালিটি মাল।
ও ওয়াও
দেখেন একটা হাত দিয়ে ধরেন, কি দিলাম ভাই বুঝতেইব, কি দিলাম ভাই বুঝতেইব ভাই, এগুলো কি দিলাম আপনাদের দেখছেন।
ভাই, ওরে ভাই, সেই সেই অনেক অনেক ভালো
এই পাটটা যেরকম না, এই যে এইটা দিলাম একবার সেম একটা মনে হবে যে আমি একটা বিদেশি বিড়াল নিয়ে শুয়ে আছি, দেখছেন কালার।
ভাই, সেই। এটা কত কেজি হবে ভাই?
এটা ভাইজান ওয়েটের বিষয় না, যারা ভালো মানের কম্বল চায় তারা ওয়েট চায় না।
হুম হুম আচ্ছা।
অনেক ভালো কাস্টমার আছে বলে যে আমরা ওয়েট চাই না, আমার একটা ভালো মানে ভালো ফাইবার দেখে একটা কম্বল দিতে।
হুম আচ্ছা
তারপর ওয়েটের কথা জিজ্ঞাসা করছেন, এটার ওয়েট আছে পাঁচ কেজি, এটা রেট পড়বো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এটা রেট পড়বো পাঁচ কেজি ওয়েটের।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচ কেজি ওয়েটে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রিমিয়াম কোয়ালিটির ভাই, এটা পশমের বিষয়টা হলো একটু ভিন্ন। আমার দোকানে যে কালেকশনগুলো দেখাইছেন এটা পশমটার ব্যতিক্রম এটা।
আচ্ছা, এই যে দেখেন, হুম হুম এই যে দেখেন, এটা এগুলা কিন্তু উঠাইতে পারবে না,
হ্যাঁ দেখছেন খুব সফট, একবারে মনে হয় সারাদিন যদি এটা ডলেন না উঠবে না, উঠাই পারবেন না, এটা গ্যারান্টি আছে, একবারে সফট, একবারে সফট।
এগুলো উঠবে না। আর অনেক সফট, অনেক সফট। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন শ্যামল কম্বলে, কারণ এখানে যে কালেকশন পাবেন আমার মনে হয় না বাংলাদেশে কোথাও এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
হ্যাঁ ভাই আমার কাছে দেড়শো প্লাস আইটেম, আপনার ভিডিওতে হয়তো বিশটা বিশটা আইটেম যাইবো, আমি তাহলে চব্বিশ চব্বিশ ঘন্টা ভিডিওটা লাগবো করতে, ঠিক আছে।
হ্যাঁ, এত কালেকশন আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা আসতে হবে। হ্যাঁ, আসতে হবে, আসতে হবে।
এই একটা কম্বল দেখেন, এটা হলো মনে করেন আপনার ডাইরেক্ট মনে করেন এই যে একবারে মনে করেন সৌদি থেকে এসেছে আমাদের কাছে কম্বলের কালেকশন, কোরিয়ানি, যেটা সৌদি থেকে, সৌদির কোম্পানির।
হুম হুম আচ্ছা
এই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মাল, হাতে না লাগালে বুঝবেনই না, দেখেন হাতটা ধরেন না মালটা, এটা কি দেখাইলাম দেখেন, এটা জানে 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 পানি না এই কম্বলের নাম,
আচ্ছা ভাই, কালারটা, এই কালার অনেকে খোঁজে ভাই। ওরে ভাই, ওরে ভাই,
একবারে খোদাই গলা লেখা থাকবে দেখেন কোরিয়ান।
এই যে দেখেন খোদাই করে লেখা আছে, একদম খোদাই করে।
সাত হাজার পাঁচশো টাকা থাকবে আজকে কম্বল, সাত হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
আচ্ছা ভাই, অস্থির অস্থির ভাই।
এটার বর্ডারটা দেখেন, এই যে পায়েরগুলো দেখেন, একটা কম্বল দাম হয় ষোলো হাজার সতেরো হাজার, কি জন্য ভাই? চেহারা দেখে দাম হয়, কম্বলের কোয়ালিটিতে দাম হয়।
এটা কেমন প্রাইস দিবেন ভাই?
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা থাকবে আজকে ভাই।
সাত হাজার পাঁচশো টাকায়। ভাই ওয়েট তো অনেক মনে হচ্ছে।
এটা ওয়েটের বিষয় না, এটা বিষয় হচ্ছে কম্বল। এটা হলো আপনার ছয় কেজি ওয়েট, কিন্তু বিষয়টা হচ্ছে কম্বল ভাই।
আচ্ছা, মানে সব ভালো কোয়ালিটি যারা চাবেন তারা।
যারা ভালো মানের কম্বল চায় তারা এগুলো নিতে পারবো, চিনতেও পারবো, এগুলো দেখলে চিনবো যারা কি দেখাইছে আপনার, কি দেখতেছে এটা।
হুম হুম আচ্ছা ওকে,
এটার মধ্যে কিন্তু বিশেষ করে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমি আজকে দুইটা কালার দেবো এই ভিডিওতে, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির মাল আর একটা কালার দাও, দুইটা কালারই দেখাবো, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির মাল দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, দেখেন কম্বল, দেখেন কম্বল, দেখছেন কম্বল ভাই,
এরপর ভাই কালারটাও যেমন সুন্দর, মানে রাজকীয় বলা যায়।
সেই কালার ভাই, সেই মনে যদি মানে একটা সাদা মনের মানুষ যারা আছে না, তারা এগুলো নিয়ে ইউজ করতে পারবে।
হুম, খুবই সুন্দর ক্লাসিক লুক একদম।
খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ক্লাসিক কম্বল, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন কম্বলের কালেকশন দেখেন, এই যে দেখছেন সাত হাজার পাঁচশো টাকা।
মাথা নষ্ট করা কালেকশন, সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, একবারে যারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি কম্বল চান তারা নিতে পারবেন।
হুম হুম
আর ভিডিওর যেহেতু শেষ পর্যায়ে হিসাবে পড়ছি আমি হিসাবে পড়ছি আমি একটা কাটতেছি, কিছুক্ষণ আগে কালেকশনটা ভাঙছিলাম আমি, এখন তো কারো দেখাইনি, কোনো ভিডিওতে দেইনি আমি।
হুম আচ্ছা আচ্ছা
এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির মাল,
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু একদম মানে মানে দুই হাজার পঁচিশের কালেকশন দেখেন, দুই হাজার চব্বিশে দুই হাজার পঁচিশের কালেকশন দেখেন।
এটা দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশের মাল, ছয় কেজি ওয়েট। হ্যাঁ, ছয় কেজি ওয়েট, এটাও ছয় কেজি ওয়েট। এগুলো কিছু আনকমন, হ্যাঁ আনকমন কিছু আনকমন কিছু আমাদের কাছে কালেকশন থাকে যেগুলো সবার কাছে থাকে না।
হুম, আচ্ছা
তো এই একটা কম্বল দেখেন, এটা যা দেখাইছিলাম সব হলো টু ফ্লাই। হ্যাঁ, এই একটা দেখাইলাম ওয়ান ফ্লাই।
আচ্ছা,
দেন কম্বল দেখেন, আজকে মনে করেন মাথা চক্কর লাগাই দেবো কম্বল দিয়া, কম্বল দিয়া।
ওরে ওরে ভাই, ওরে অস্থির,
আমার কাছে যা থাকবে আজকে প্রিমিয়াম থাকে, প্রিমিয়াম। দেখেন কম্বল দেখেন,
সেই ভাই সেই কালেকশন।
দেখেন একবার মনে হইতাছে যে এখানে নগদে একটা ফুল ফুটে রয়েছে, মনে হইতাছে তাজা ফুলের বাগান আইছেন, গেরান গেরান ছুটে গেছে ফুলের, দেখছেন তো।
হুম, অসাধারণ। কেমন থাকবে এটা প্রাইস ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা আজকে প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকবে।
সাত হাজার পাঁচশো টাকায়, একদম অসাধারণ কালেকশন।
একবারে মনে করেন কালার আছে দেখেন, একবারে কালারগুলো দেখেন, প্রত্যেকটা প্রিমিয়াম কালার।
কালার কিন্তু অনেকগুলো কালার পাচ্ছেন।
আমার কাছে এরকম ভাই কার্টনে কার্টনে মাল আছে ভাই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি ভিডিওটা পুরো দেখবো না, অনেকে ভিডিও না দেখে থাম্বনেলে ফোন দিয়ে দিব আমাদের।
না না না, ভিডিও দেখবে, ভিডিও
তো আশা করি এই ভিডিওটা পুরো দেখবেন, দেখে ইনশাল্লাহ আমাদের ফোন দিবেন, যার যেরকমটা চাই এরকম কম্বল আমাদের থেকে নিতে পারবেন।
একদম আজকে কিন্তু অনেক কালেকশন দেখাইছে। আসলে ভালো লাগলে ভাইয়ের নাম্বারে আছে।
আমাদের কাছে ভিডিও কলে যদি দেখতে চাই বাচ্চা বাচ্চা কম্বল আছে, আবার এই যে লাকিস কম্বল আছে।
হুম,
হ্যাঁ, অনেক ভাইরা আছে লাকিস কম্বল দেখতে চায়, অনেকে প্রবাসী ভাইরা আছে বিদেশ থেকে আনতে পারে না ভারী কম্বল, নয় কেজি প্লাস ওয়েট কম্বল মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় কেজি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
যদি চান আপনার ভিডিওতে আজকে দিয়ে দিই, দেখেন কম্বলটা।
আচ্ছা, আমরা একটু কম্বলটা দেখি, যেহেতু বক্সটা দেখছি, কম্বল দেখতে অনেকে মনে হবে যে ভাই লাস্টে কম্বলটা দেখাই দিতেন।
হ্যাঁ হ্যাঁ দেখা দিল না কেন, এই জন্য দেখাই দিতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখে ফেলাই।
এই যে দেখেন কম্বল দেখেন ভাই,
ওরে ভাই,
আমি পুরোটা খুলবো না ইনশাল্লাহ। যারা কম্বল কিনে, ভালো মানের কম্বল কিনে, তারা এগুলো সম্বন্ধে তাদের আইডিয়া আছে।
আচ্ছা এই যে দেখেন ক্যাটালগ আছে। হুম,
এই যে বালিশের কাভার দুইটা, হ্যাঁ এই যে মাথার বালিশের কাভার, বিছানার চাদর, এই দেন এই যে অরিজিনাল কোরিয়ান লেখা আছে গায়ে, একবারে খোদাই করে লেখা থাকবে কোরিয়ান, ঠিক আছে।
ওরে ভাই বালিশের কাভার আছে, যে সফট, এই যে লেখা আছে কোথায় করে
আর এই যেটা হলো কম্বল ভাই, এটা পুরোটা খুলবো না, যারা দেখতে চায় এরকম, হ্যাঁ যারা দেখতে চায় ভালো মানের কোয়ালিটি নিতে চায়, তারা এগুলো আসল কথা দেখে দেখে নিতে পারবে।
কোয়ালিটি, যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি চায়। হুম,
আর এগুলো সম্বন্ধে তাদের অভিজ্ঞতাও আছে।
ওকে ওকে দর্শক, আজকের এই ভিডিওতে যারা পছন্দ হয়েছে, এই যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারগুলোতে অবশ্যই ফোন দিবেন। এই নাম্বার ছাড়া কারো অবশ্যই অর্ডার করবেন না।
এই নাম্বার ছাড়া আশা করে যে অর্ডার করতে চান ভিডিও কলে শ্যামল কম্বল ঠিক আছে কিনা দেখে অর্ডার করবেন।
হুম হুম
আর আমাদের অগ্রিম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আর যে কোনো জেলায় আপনি চাইবেন আমরা মাল ডেলিভারি দিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি।
ওকে দর্শক, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ভিডিও, আর শেয়ার করলে কিন্তু গিফট আছে, কম্বল ফ্রি আছে।
শেয়ার করলে সাথে গিফট আছে ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।